নমস্কার, দেখছেন republic bangla, সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। মুক্তবেণীর গঙ্গা যেথায় মুক্তি বিতরে রঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই তীর্থে বরদবঙ্গে। এটাই তো আমাদের বাংলা ছিল, কবির ভাষায় তীর্থক্ষেত্র, সাধু সন্তদের মাটি, কৃত্তিবাসের মাটি। কিন্তু সেই বাংলাতেই স্বাধীনতার ৭৬ বছর পরে ধর্মের সঙ্গে রাজনীতিকে গুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, বিভাজনের নোংরা রাজনীতি চলছে। ভোট পেতে প্রকাশ্য মঞ্চে রাজ্যের প্রশাসনিক প্রধান হিংসায় উস্কানি দিচ্ছেন। চাকরির কোনো ব্যবস্থা নেই, কোনো শিল্পের প্রতিশ্রুতি নেই, শিক্ষা, স্বাস্থ্য সব জলাঞ্জলি, অথচ ধর্ম রয়েছে, সাম্প্রদায়িক উস্কানি রয়েছে। ভোট প্রচারের শেষ লগ্নে রাজ্যের প্রশাসনিক প্রধানের হাতে বোধহয় এই ছাড়া আর কোনো বড় ব্রহ্মাস্ত্র নেই এই মুহূর্তে। Bharat Sevashram Sangha, Ramkrishna Mission, ইসকনের মতো ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর সঙ্গে রাজনীতির সুরসুরি জুড়ে দেওয়া হচ্ছে প্রতি মুহূর্তে। অথচ দেখুন, ভারতীয় সংবিধানের ২৫ নম্বর ধারায় সকল নাগরিককে স্বাধীন ধর্মাচরণের অধিকার দেওয়া রয়েছে। সংবিধানের ১৯ নম্বর ধারায় বাক স্বাধীনতার উল্লেখ রয়েছে। কিন্তু এই রাজ্যে ধর্মাচরণ, মত প্রকাশ পুরোটাই নির্ভর করে শাসকের মর্জির ওপর। অর্থাৎ যদি আপনি সংখ্যালঘু সম্প্রদায়ের হয়ে বলেন তাহলে সাত খুন মাফ, সেক্ষেত্রে আপনি যা খুশি বলতে পারেন বা সেটাকে সামনে রেখে আপনি যে কোনো রকমের ভয়ঙ্কর হিংসার কথা বলতে পারেন। নিজের দলের হলে তো আরো ভালো, সে নিয়ে কোনো আলোচনা হবে না, কোনো উচ্চবাচ্য হবে না। আর যদি উল্টোটা হয় তাহলে সঙ্গে সঙ্গে কোপ, রোষ সবকিছু এসে পড়বে প্রকাশ্যে, কোনো ঢাক ঢাক গুড়গুড় আর হবে না। গত কয়েকদিন ধরে লাগাতার রাজ্যের মুখ্যমন্ত্রী সাধু সন্তদের নিশানা করে চলেছেন। পাল্টা মুখ্যমন্ত্রীকে আইনি নোটিশও পাঠিয়েছে Bharat Sevashram Sangha. মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাওয়ার দাবিও উঠেছে। ক্ষমা কি চাইবেন মমতা বন্দ্যোপাধ্যায়? গোটা রাজ্য, গোটা দেশ, বিদেশ, প্রতিটা প্রান্তে ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে যারা জড়িত, যারা Ramkrishna Mission থেকে পাশ করেছেন, পড়েছেন, তার সঙ্গে জড়িত, যারা ইসকনের ভক্তরা রয়েছেন, যারা গোটা বিশ্বে ছড়িয়ে রয়েছেন, তাদের একটাই প্রশ্ন, ক্ষমা কি চাইবেন মমতা বন্দ্যোপাধ্যায়? প্রকাশ্যে ক্ষমা চাইবেন? প্রকাশ্যে ভুল শুধরে নেবেন? প্রকাশ্যে বলবেন যে ধরনের মন্তব্য করা আমার উচিত হয়নি? অপেক্ষা করছেন তারা। কিন্তু মুখ্যমন্ত্রী কি করছেন? দাপটের সঙ্গে সেই ভুল আবারও পুনরাবৃত্তি করছেন, কারণ তিনি জানেন বোধহয় যে এইটাই একমাত্র ভোট প্রচারের শেষ বেলায় শাসক দলের জন্য ব্রহ্মাস্ত্র।
তাই মুখ্যমন্ত্রীর কুচ পরোয়া নেহি মনোভাব। আসলে 7 দফা ভোটের মধ্যে 5 দফা পার হয়ে গিয়েছে, হাতে রয়েছে মাত্র 2 দফা। তাই বোধহয় মরিয়া চেষ্টা রয়েছে রাজ্যের শাসক দলের, এবং মুখ্যমন্ত্রী তো বলেন যে সমস্ত কেন্দ্রে তিনিই মুখ, তাই দায়িত্ব তাকেই তুলে নিতে হবে। তাই অন্য কেউ মুখ খুলুক বা না খুলুক, অন্য কেউ অন্য কোনো ধরনের এই ধরনের মন্তব্য থেকে নিজেদেরকে দূরত্বে রাখলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের বোধহয় দায় রয়েছে, কারণ তিনি 42 কেন্দ্রের মুখ। তাই যেন তেন প্রকারেণ ছলে বলে কৌশলে আক্রমণ করে হোক বা রক্ষা করে হোক বা বিভাজন করে হোক, যে কোনোভাবেই হোক, বাকি দুদফায় তাকে তার কাঙ্ক্ষিত কেন্দ্রগুলোকে জয়ী করতেই হবে, জয় সেখান থেকে ছিনিয়ে আনতেই হবে। তাই প্রচার সভায়, ভোটের নির্বাচনী প্রচার সভায় আমি রোজ বলি, আমি আবারও বলবো, আমি বারবার বলবো এবং 100 বার বলবো, নির্বাচনী প্রচার সভায় থাকার কথা শুধুমাত্র শাসক দলের উন্নয়নের খতিয়ান। বিভিন্ন রাজ্যের ক্ষেত্রেও এক, আর এই রাজ্যের ক্ষেত্রেও এক, শাসকের ক্ষেত্রেও এক। তারা 5 বছরে, বিগত 5 বছরে কি কি করেছে মানুষের জন্য তার খতিয়ান থাকবে। যদি সেখানে বিতর্কও থাকে, দুর্নীতি থাকে, তা সত্ত্বেও সেই খতিয়ান তুলে ধরে নির্বাচিত শাসক দল, আর তার সঙ্গে থাকে ভবিষ্যতে কি কি করবেন তার প্রতিশ্রুতি। ভুয়ো হতে পারে, ফলস হতে পারে, তবু সেই প্রতিশ্রুতি থাকে। কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে ভোট প্রচার মঞ্চে না উন্নয়নের খতিয়ান রয়েছে, না প্রতিশ্রুতি রয়েছে, রয়েছে শুধুমাত্র ধর্ম, রয়েছে শুধুমাত্র বিভাজন, রয়েছে শুধুমাত্র ঘৃণার রাজনীতি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সেই উস্কানি এবং সেই ঘৃণা বিভাজনের রাজনীতি বোধহয় চালিয়ে যাচ্ছেন, কারণ তিনি জানেন যদি কোথাও থেকে ফায়দা হতে পারে, লাভ হতে পারে, তাহলে একমাত্র এখান থেকেই হতে পারবে। অতএব সম্প্রীতির মুখোশ মুখোশই আরো একবার বোঝা গেল। তাই রাম মন্দিরের উদ্বোধনের দিনকে ঘটা করে রাজ্যে সম্প্রীতি মিছিল নিয়ে হাঁটতে হয় রাজ্যের শাসক দলের রথী মহারথীদের। আজই নির্বাচনী প্রচারের মঞ্চে দেখুন 22 মিনিটের ব্যবধানে মুখ্যমন্ত্রীর দুটো মন্তব্য। প্রথমে হিংসার প্ল্যান, সেই হিংসার প্ল্যান নিয়ে কথা বলছেন, প্ল্যান এ প্ল্যান বি নিয়ে কথা বলছেন, যেন মনে হবে হিংসার সঙ্গে ধর্ম রাজনীতির কোনো যোগ নেই। আর 22 মিনিট পর ফিরে এসছেন আবার সেই পুরনো ছকে, আওড়াচ্ছেন রামকৃষ্ণের বাণী। যদিও কিছু ক্ষেত্রে আবার ওই স্লিপ অফ টাং নিয়ে মাঝে মধ্যেই আমরা আলোচনা করি, এক্ষেত্রেও সেটা দেখতে পেলাম। আজকে Sojasuji Swarnali শুরুতেই দেখাবো, আজকে মাত্র কয়েক ঘন্টা আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী প্রচার থেকে দুরকমের বক্তব্য দেখুন।
ভোটের আগে বিজেপির প্ল্যান এ সন্দেশখালি বাতিল হয়ে গেছে, মা বোনেরাই বাতিল করে দিয়েছেন। প্ল্যান বি মন্দির মসজিদ দাঙ্গা লাগানো, হিন্দু মুসলমানে দাঙ্গা লাগানো, সেটা এখনো চলছে। দাঙ্গা যাতে লাগাতে না পারে, এলাকা যাতে শান্ত থাকে, আমি সবাইকে তার জন্য আবেদন জানিয়ে যাব। রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে আমরা শিখেছিলাম, যত মাটি যত মাটি তত টাকা। তিনি বলেছিলেন না মাটি টাকা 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 মাটি মাটি টাকা। তিনি বলেছিলেন ওরে জল মানে তো জল, জলটাকে কেউ বলে জল, কেউ বলে মাদার, কেউ বলে ওয়াটার, কেউ বলে পানি, তফাৎ তো এইটুকু। বলুন তো হিন্দু মুসলমান এত ভাগাভাগি আমরা কেন করব ইলেকশনের সময়?
যদ্দূর আমরা জানতাম, পড়েছিলাম, যতটুকু আমাদের জ্ঞান, তাতে মনে হয় রামকৃষ্ণদেব বলেছিলেন টাকা মাটি মাটি টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন যত মাটি তত টাকা। পরবর্তীকালে আবার ভুলটা শুধরেও নিলেন। জানি না পরবর্তীকালে তিনি বলবেন কিনা যেটা অন্য কেউ বলেছেন বা তিনি ঠিক বলেছেন বা এরকম আদৌ তিনি কোনোদিনও বলেনইনি বা সেটা স্লিপ অফ টাং। কারণ ওই যে বললাম, নির্দিষ্ট ধর্ম এবং সম্প্রদায় নিয়ে ভুলভাল মন্তব্য বলা যায়, ভুলভাল মন্তব্য করা যায়, ভুলভাল মন্ত্র উচ্চারণ করা যায়, মঞ্চ থেকে দাগিয়ে দেওয়া যায়, তাদেরকে আসামি বানিয়ে দেওয়া যায়, হিংসার নেপথ্য কারিগর বানিয়ে দেওয়া যায়। কারণ জানেন যে আসলে আমাদের ধর্মটা হচ্ছে সহ্য করার কথা বলে, ক্ষমা করার কথা বলে, পাল্টা কথা বলে না। হিংসা, ব্যবস্থা নেওয়া, বদলা নেওয়া, এগুলোর কথা বলে না। তাই বোধহয় তিনি জানেন যে এখানে মন খুলে পুরোদস্তুর ব্যাটিং চালানো যায়, তাতে 19-20 ভুল হলে, 20-22 ভুল হলে, 10-20 100 ভুল হলেও কিছু যাবে আসবে না। তাই আজ রামকৃষ্ণ দেবের বাণীও বদলে গেল। ঠিক যেভাবে তার দলের লোকজনেরা মাঝে মধ্যে তাকে মা সারদার সঙ্গে তুলনা করে ফেলেন, কারণ জানেন এরকম তুলনা করা যেতে পারে ধর্মের ক্ষেত্রে, অন্য কোনো ক্ষেত্রে হবে কি? বোধহয় নয়। আসলে মুখ মুখোশের খেলাটা বড্ড পুরনো। রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি একের পর এক মারাত্মক অভিযোগ করে চলেছেন। তিনি অভিযোগ করেছেন মুর্শিদাবাদে আশ্রম থেকে নাকি অশান্তি ছড়ানো হয়েছে। কিন্তু অনেকগুলো প্রশ্ন ওঠে, যদি অশান্তি ছড়ানো হয়ে থাকে তাহলে তিনি ব্যবস্থা নেননি কেন? তার কাছে তো রিপোর্ট ছিল, তিনি তো বলছেন তিনি জানতেন, ব্যবস্থা নেননি কেন? দুই, পুলিশ কি করছিল? পুলিশ কেন কোনো ব্যবস্থা নেয়নি? আজ পর্যন্ত কেন ব্যবস্থা নেয়নি পুলিশ?
3, এটাই প্রথম নয়, এর আগেও মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রামনবমীর অশান্তির খবর তিনি নাকি আগাম পেয়েছিলেন। তাহলে প্রতিবার তিনি অশান্তির খবর আগাম পান আর প্রতিবার তিনি ব্যবস্থা নেন না, এ কেমন জাদু, কেমন ম্যাজিক, কি রহস্যের মধ্যে রয়েছে? তাহলে কি এবারও মুখ্যমন্ত্রী 4 অপেক্ষা করছিলেন যে কোথাও কোনো অশান্তি হবে আর তারপর তিনি বলবেন যে খবর আমার কাছে আগে থেকেই ছিল? 5, মুখ্যমন্ত্রী বলছেন ভোটে বিজেপির প্ল্যান বি ছিল অশান্তি ছড়ানো। তাহলে কোন ইঙ্গিত পেয়েছিলেন তিনি? সে ইঙ্গিত এতদিন 5 দফা পর্যন্ত কেন প্রকাশ্যে আনেননি? 6, যদি পেয়ে থাকেন ইঙ্গিত তাহলে কবে কমিশনে নালিশ করেছেন? 7, আসলে কি পুরোটাই গিমিক? ভোটের মধ্যে ভোট শেষ হওয়ার সময় আবার একটা অশান্তির হাওয়া তুলে দিয়ে কিছু মাইলেজ নিয়ে নাও, শেষ দফায় সেই জুজুতে ভর করে যদি কটা আসন বাড়ে তার চেষ্টা করে যাও। সত্যি কি তাই? মুখ্যমন্ত্রী যে ভারত সেবাশ্রম সংঘের বিরুদ্ধে অভিযোগ করছেন, সেই ভারত সেবাশ্রম সংঘের সহসভাপতি Kartik Maharaj কি বলছেন? তিনি বলছেন যে ভরতপুরে তৃণমূল বিধায়কের যে মন্তব্য ছিল সেই মন্তব্যে তিনি শুধুমাত্র প্রতিবাদ জানিয়েছিলেন আর তার জন্যই রোষে পড়তে হয় ভারত সেবাশ্রম সংঘকে। আমি শোনাবো Kartik Maharaj কি বলছেন, তবে তার আগে একবার পরিচয় করে নেবো যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন স্টুডিওতে। রয়েছেন বিজেপি মুখপাত্র বিমল শঙ্কর নন্দ, রয়েছেন আইনজীবী এবং শাসকের পক্ষে যিনি বলবেন সুকন্যা ভট্টাচার্য, রয়েছেন বঙ্গীয় হিন্দু সেনার প্রতিষ্ঠাতা স্বামী অম্বিকানন্দ মহারাজ, রয়েছেন পদ্মশ্রী প্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার এবং স্টুডিওর বাইরে থেকে রয়েছেন সন্দীপ মুখার্জি, পুরোহিত পূজারী সংগঠনের অন্যতম প্রতিনিধি সন্দীপ মুখার্জি। প্রত্যেকের কাছে আসার আগে আমি একবার শুরুতেই শোনাই যে যে ধরনের অভিযোগ করা হচ্ছে তার প্রেক্ষিতে Kartik Maharaj তিনি আজকে কি বলেছেন এবং তার সঙ্গে শোনাবার চেষ্টা করব। আমি দেখছিলাম যে যদি আপনাদের আরো একবার শোনানো যায় আজকে এই আলোচনার মধ্যে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির তিনি ঠিক কি বলেছিলেন সেদিন, দেখুন।
এই ভাষা উনি বলেছেন যখন এখানে একজন সিটিং এমএলএ এবং সেটা তৃণমূল কংগ্রেসের এমএলএ, ওনার নাম আপনারা জানেন। মুর্শিদাবাদ জেলায় আমরা হচ্ছে 70%, 30% হচ্ছে এখানে হিন্দু সম্প্রদায়ের মানুষ। আমরা যে কোনো সময় 2 ঘন্টার মধ্যে কেটে গঙ্গায় ভাসিয়ে দেব। তার পরিপ্রেক্ষিতেই আমি বহরমপুরে প্রতিবাদ সভা করি। তারপরের পরবর্তীকালে ঘটনাটাই ঘটছে। সেটা তিনি ভাবলেন যে এই প্রতিবাদ সভার ফলে তিনি ভোটের ব্যাপারটা একটা ওনার চিন্তায় এসেছেন। উনি
আছে, কত ধানে কত চাল হয়, 2 ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি রাজনীতি থেকে সরে যাব। আছে, কত ধানে কত চাল হয়, 2 ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি রাজনীতি থেকে সরে যাব।
অমিত মালভিয়ার টুইট করা ভিডিওর কিছু অংশ দেখালাম, কিন্তু আমি আবারও বলছি যে আসলে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাই সেদিন হুমায়ুন কবিরের পুরো বক্তব্য আমি শোনালাম না। শুনলে আপনারাও ভাবতেন, নিশ্চয়ই ভাবতেন কোন রাজ্যে বাস করছেন আপনারা। পুরো বক্তব্যটা এতটাই মারাত্মক, এতটাই ভয়ঙ্কর, এতটাই সাম্প্রদায়িক, তাই পুরো অংশ দেখাতে পারলাম না।